আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের একটি শাক রান্নার রেসিপি নিয়ে। শাক আমরা সকলেই রান্না করতে পারি বা রান্না করিও, কিন্তু আমি কিভাবে করেছি সেটি আপনাদের দেখাবো। শাকের পুষ্টিগুণ এবং খাদ্যগুণ বজায় রেখেই এই শাক আমি রান্না করেছি। নটে শাকের রেসিপি। নমস্কার, আমি শম্পা, Sampa'r Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। এই নটে শাকগুলো আমি পরিষ্কার করে ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। এই নটে শাকের সাথে আরও নিয়েছি আমি এই রকম করে দেখুন গোড়া টোড়া একদম শেকড় টেকড় ফেলে নিয়েছি। কালো জিরে নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য। এখান থেকে আমি 1 চামচ কালো জিরে ফোড়ন দেব। নিয়েছি দুটো শুকনো লঙ্কা, নিয়েছি রসুন কয়েক কোয়া রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি স্বাদ অনুযায়ী, নিয়েছি বাদাম, চিনে বাদাম, নিয়েছি পোস্তদানা 1 চামচ, আর নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আছে, একটুখানি হলুদ আর রান্নার জন্য তেল। এই হলো এই শাক রান্নার উপকরণ। তো চলুন বন্ধুরা দেখি কিভাবে এই শাক আমি রান্না করব। প্রথমে এই শাকগুলোকে আমি কেটে নেব, একদম মিহি করে কেটে নেব। আমি এক মুঠো শাক নিয়ে নিলাম। শাক কীভাবে কাটতে হয় সেটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন, ছুরি দিয়ে একটা চপবোর্ডের মধ্যে শাক কিন্তু খুব তাড়াতাড়ি কাটা হয়ে যায়। এইভাবে বটির থেকে এভাবে শাক কাটতেই বেশি সুবিধা। একই রকমভাবে এই শাকগুলো আমি সব কেটে নেব। এই নোটে শাকে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, আর রয়েছে মিনারেলস, খনিজ উপাদান, জিঙ্কের মতন জিনিসও রয়েছে এই খনিজ এই নোটে শাকের মধ্যে। খুবই স্বাস্থ্যকর একটি শাক, খেতেও কিন্তু অসাধারণ লাগে। গরম ভাতে এই শাক খেতে কিন্তু অসাধারণ। কাঁচা লঙ্কাগুলো আমি কেটে নিচ্ছি। নুন লঙ্কা এগুলো কিন্তু আপনারা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। আমি একটু ঝাল কম খাই, তাই কিন্তু লঙ্কার পরিমাণও আমি কম দিই। আপনারা যে যার স্বাদ অনুযায়ী এই নুন লঙ্কা আপনারা দেবেন। তো আর এই হামাল দিস্তাটা নিয়েছি, এতে রসুনগুলো একটু হালকা থেতো করে নেব। খুব একেবারে মিহি করে থেতো করব না, জাস্ট হালকা একটু থেতো করে নিচ্ছি। আমি একবারে রেডি করে সব কিছু তারপরে রান্নায় যাচ্ছি। হয়ে গেল রসুন থেতো করা আমার। দেখুন এই রকম হালকা করে নিয়েছি। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। আমি এখানে 2 চামচ মতন তেল দিলাম। শাক রান্না করতে খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না। বাদামগুলো আমি ভেজে তুলে নেব প্রথমে। সেই তেলের মধ্যেই কিন্তু আমি আবার শাক রান্না করব। নটে শাক কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার, আমি আগেও বলেছি, আবারও বলছি। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন নোটিফিকেশান বা আপডেট আপনার কাছে সকলের আগে পৌঁছে যায়। দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো ফোড়নে। এবার 1 চামচ কালো জিরে দিলাম। এইভাবে শাক রান্না করে দেখবেন, অনেকে এইসব শাকের মধ্যে পেঁয়াজ দেয়, পেঁয়াজ না দিয়ে শুধু কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করলেও কিন্তু অসাধারণ লাগে। পেঁয়াজ দিলে শাকে আমার ভালো লাগে না, আর আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই দেবেন। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ফোড়নের থেকে। এবারে শাকগুলো দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে দিয়ে দেব নুন হলুদ। শাকে কিন্তু নুন খুব কম পরিমাণে দিতে হয়, না হলে কিন্তু শাকে নুন বেশি হয়ে যায়। আপনারা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন অসাধারণ লাগবে খেতে এভাবে শাক রান্না করে। গরম ভাতের সঙ্গে এইরকম শাক হলে আর কিছুই প্রায় লাগে না। একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ বেশি দিলে এই শাকের কালার কিন্তু আবার নষ্ট হয়ে যাবে। সামান্য লবণও দিলাম। লবণ কিন্তু এর মধ্যে বেশি অ্যাড করা যায় না শাকে, তাহলে খুব বেশি নুন হয়ে যায়। আমি কিন্তু এই শাক রান্নায় কোনো চিনি দেব না। এই শাক কিন্তু চিনি ছাড়াই খেতে আমার ভালো লাগে। আপনারা যদি চিনি দিতে চান তো একটু চিনি আপনারা দিতেই পারেন, কিন্তু আমি এখানে কোনো চিনি অ্যাড করিনি। এইবার গ্যাসের ফ্লেমটা সিম করে একটা ঢাকনা দিয়ে মিনিট 4-5 মতো আমি রান্না করে নেব, যাতে শাকগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম একটা ঢাকনা। 4-5 মিনিট পর আমি ঢাকনা সরাবো। বন্ধুদের কাছে অনুরোধ আবারও করছি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এইভাবে যদি শাক রান্না করা যায় তাহলে কিন্তু অসাধারণ লাগে। লঙ্কা দিতে আমি ভুলে গিয়েছিলাম, মানে স্কিপ করে গেছিলাম, তাই কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম।
শাক সেদ্ধ হয়ে গেছে, দেখুন। এইবার নাড়াচাড়া করে একদম সেদ্ধ হয়ে গেছে। কালারও কিন্তু শাকের সুন্দর রয়েছে। এবার নাড়াচাড়া করে এবার গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিলাম, যাতে জলটা একটু শুকিয়ে যায় তাড়াতাড়ি। দিয়ে দেবো এবার ভেজে রাখা বাদামগুলো, আমি একটু গুঁড়ো করে নিয়েছি, বাদাম ভাজা দিয়ে দিলাম। আমরা লাল শাকের মধ্যেও বাদাম দিয়ে রান্না করি। শাক রান্না কিন্তু প্রায় হয়ে গেছে। আমি একটু রোস্টেড পোস্ত নিয়েছি, আগে শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, খানিকটা ছড়িয়ে দিলাম। 1 চামচ পোস্ত আমি রোস্ট করে নিয়েছিলাম, ড্রাই রোস্ট। শাক রান্না রেডি। এইবার আমি একটি পাত্রে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর শাক রান্না হয়েছে। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, দেখবেন অসাধারণ লাগবে খেতে। গরম ভাতের সঙ্গে দুপুরবেলা জাস্ট অসাধারণ, রুটি দিয়েও খাওয়া যায়। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ না করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকুন। আর নতুন নতুন আপডেট আপনি পেতে পারেন এই বেল বাটনটি প্রেস করলে। আপনারা সকলে ভালো থাকবেন, অপেক্ষা করবেন আমার নতুন নতুন রেসিপির জন্য। সম্পূর্ণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।